কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার।
এই মুহূর্তে আমি কিন্তু আছি ডিঙ্গালে। ডিঙ্গালের সবথেকে বড় উৎসব হচ্ছে রথ। তো রথের মেলাটা স্টার্ট হয়েছে কিন্তু বুধবার এবং শেষ হবে কিন্তু বৃহস্পতিবার। এই রথটাকে কিন্তু ডিঙ্গাল বাজার থেকে টানা হয়েছিল পুরো এখান পর্যন্ত, অর্থাৎ একবলপুর। এই রথের অর্থাৎ কালী বুড়িমার রথ মাসির বাড়ি গিয়েছে বুধবার এবং আসবে আবার কিন্তু বৃহস্পতিবার ডিঙ্গাল বাজারে। তাই বৃহস্পতিবার আবার কিন্তু এখানে ফেরতি রথ হবে, মানে কালী বুড়িমার রথ। এই রথ কিন্তু মাসির বাড়িতে গেছে বুধবার, আবার এক সপ্তাহ পর কিন্তু ফেরতি রথ হবে, তখন কিন্তু বৃহস্পতিবার আবার উনি ওনার নিজের বাড়িতে নিজের ঘরে কিন্তু আসবে ডিঙ্গাল রথ ঘরে। রথটা তো আপনাদের দিকে দেখালাম, এবার চলুন মেলাতে প্রবেশ করি। ঠিক রাস্তার ধারে ডিঙ্গাল বাজারে ঠিক রাস্তার ধারে বড় গ্রাউন্ডে কিন্তু মেলাটা হচ্ছে এবং মেলাতে প্রবেশ করার আগেই তোমরা দেখতে পেয়ে যাবে একটা কাঠের দোকান, যেখানে কাঠের বিভিন্ন সরঞ্জাম বিক্রি হচ্ছে। তারপরে আপনারা এখানে বাইক রেখে দিতে পারবেন, বাইক রেখে কিন্তু আপনারা মেলাতে প্রবেশ করতে পারবেন। চলুন মেলাতে আস্তে আস্তে প্রবেশ করি। এবং এখন কিন্তু বিকেলবেলা, বিকেলবেলা তেমন একটা লোক হয়নি। আর এখানে কিন্তু রথের টাইমে আসলে প্রচুর প্রচুর ভিড় হয় রথ টানার সময়। বৃহস্পতিবার যদি পারো কেউ চলে আসতে পারো, বৃহস্পতিবার কিন্তু ফেরতি রথ, বৃহস্পতিবার চলে আসো একবার টাইম করে ডিঙ্গাল বাজার। তো আপনারা ঘাটাল থেকেও আসতে পারবেন, মনোহরপুর, কুটিঘাট, যেখান থেকেও কিন্তু ডিঙ্গাল বাজারকে চলে আসতে পারবেন। এই মেলাটা কিন্তু বহু পুরনো যুগের মেলা, সেই জন্য কিন্তু এখানে পুরনো যুগের জিনিসপত্র বিক্রি হয়, যেটা কিন্তু অন্য জায়গায় হয়নি বললেই চলে। তো সেটাও আপনাদের দিকে দেখাবো। পুরনো মানে অনেক অনেক পুরনো যুগের কিন্তু এখানে জিনিসপত্র এই মেলাতে বিক্রি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাটির সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। এনারা কিন্তু হুগলি জেলা থেকে আসছে। এখানে যে মাটির জিনিসপত্রগুলো আছে, আগেকার যুগের কিন্তু বাড়িতে মা কাকিমারা এইসব মাটির জিনিসপত্রে কিন্তু মুড়ি ভাজতো, পিঠে করতো, সেগুলোই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই ভদ্র মহিলার সাথে কিন্তু অনেকক্ষণ কথা বলছিলাম যে কোথা থেকে আসো, কেমন কি বিক্রি হচ্ছে। বললো বিক্রি তেমন একটা হয়নি, কারণ এখন ফ্যাশনের যুগ, সকলেই কিন্তু মেশিনে মুড়ি ভাজে, তো এই জন্য হয়তো বিক্রি হয়নি, তবু চাহিদা কিন্তু আছে।
এই মুহূর্তে আছে ডিঙ্গাল রথে। ডিঙ্গাল রথে কিন্তু খুব আগেকার জিনিস আছে আসছে, যেগুলো হচ্ছে মাটির সমস্ত কিছু বাসনপত্র, যেগুলো বকমার হয়, তারপর মুড়ি ভাজা যে খোলাগুলো হয়। তো এনারা কিন্তু আসছে সেই হুগলি জেলা থেকে, হুগলি জেলা থেকে কিন্তু এখানে মেলাতে আসছে এবং পুরো মেলাটা কিন্তু পরিদর্শন করব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট নাগরদোলাও আসছে।
মেলার মধ্যে কিন্তু শৌচালয় এবং বাথরুমের খুব সুন্দর ব্যবস্থা আছে, যেটা কিন্তু অন্য মেলাতে আমি দেখতে পাই না। চলুন এবার এক নজরে সমস্ত দোকান দেখা যাক যে কি কি দোকান বসেছে। এই সাইডে কিন্তু আবার মিষ্টি দোকানগুলো বসেছে, যে যার পার্ট ওয়াইজ কিন্তু দোকানগুলো বসেছে। খাবার দোকানগুলো এক সাইডে, মনোহারি দোকানগুলো এক সাইডে এবং লোহা লক্কর অর্থাৎ বঁটি, কাটারি, কুড়ুল, কোদাল এইসব দোকানগুলো কিন্তু এখানে আছে, সেগুলো এক আলাদা জায়গায় বসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন জিলেপি ছাঁকা হচ্ছে, জিলেপি ছাড়া কিন্তু মেলা অসম্পূর্ণ। মেলার ঠিক শেষ প্রান্তে কিন্তু এখানে স্টেজ আছে, এখানে প্রোগ্রাম হয়। কবে কি প্রোগ্রাম হয় সেটা আমার ঠিক জানা নেই, নয়তো আপনাদেরকে কিন্তু আপডেট দিয়ে দিতাম।
এই দাদা কিন্তু বর্ধমান থেকে আসছে। বর্ধমান থেকে কিন্তু তোমার কোনটা নাগরদোলা? নাগরদোলা এটা আর এটা এটাও তো একটা দুটো তিনটে, এই তিনটে কিন্তু দাদা আনছে বর্ধমান থেকে। কবে আবার যাবে?
আবার মেলা শেষ হয়ে গেলে চলে যাবো।
মেলা শেষ হয়ে গেলো মানে শুক্রবার শেষ হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও কাঁটা
মোটামুটি সন্ধ্যা হতে হতে যাচ্ছে এবং লোকজনেরও কিন্তু ভিড় বাড়ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বালিয়ে দিয়েছে এবং মেলার পরিবেশটা জাস্ট অসাধারণ লাগছে।
তো বন্ধুরা চলুন এই পর্যন্ত ভিডিওটা, ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেও এবং মেলাতে অবশ্যই আসো। সমস্ত ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম।
মেলা থেকে ভিডিও করে হঠাৎ যখন বেরিয়ে আসি দেখি এস এম সাবির দা এখানে কিন্তু প্র্যাঙ্ক করতে আসে, তো ওনার সাথে দেখা হয়ে খুব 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 কিন্তু ভালো লাগলো।